রমজানে সারাদিন শারীরিকভাবে এনার্জেটিক থাকতে সেহরিতে কোন খাবারগুলো খাবেন সেই সম্পর্কে জেনে নিন। প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ডিম, মুরগি, মাছ, দই, বাদাম ইত্যাদি খাবার খেলে পেট অনেক সময় ভরা থাকে এবং শরীরে শক্তি পাওয়া যায়। সবগুলো আইটেম একসাথে চেষ্টা করার দরকার নেই, এক এক দিন এক একটা আইটেম ট্রাই করুন। কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেমন ওটস, লাল চালের ভাত, ছোলা, ডাল এই খাবারগুলো খেতে পারেন। এই খাবারগুলো ধীরে ধীরে হজম হয় এবং শরীরে অনেকক্ষণ শক্তি পাওয়া যায়। আপনার সেহরিতে ফাইবার সমৃদ্ধ খাবার যেমন বিভিন্ন ধরনের শাকসবজি, ফলমূল রাখতে পারেন। এগুলো হজমে সহায়ক। এর পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, যেন শরীর পানি শূন্য না হয়ে পড়ে।